যে হকের ব্যাপারে Allah নিজের স্পষ্ট ডিক্লারেশন যে বান্দার কোনো হক, মাখলুকের কোনো হক নষ্ট করলে সেই হক Allah মাফ করবেন না। আমি যতটুকু Islam জানি, আমি যতটুকু Quran জানি, সুন্নাহ জানি, Allah রাব্বুল ইজ্জাত ক্ষমা করবেন না। কাল কিয়ামতের মাঠে হিসাব হবে। যে কোনো অন্যায়, যে কোনো পাপ, যে কোনো হারাম ইনকাম, এগুলোর থেকে এক স্ট্রেট কাট। দুইটা হক নিয়ে আমি প্রায় কথা বলি। আমার এন্টায়ার যে এথিকোমোরাল পার্সপেক্টিভে কথা বলি, সেখানে একটা হালাল রিজিক নিয়ে কথা বলি, একটা বান্দার হক নিয়ে কথা বলি। হক দুইটা, Allah র হক, নামাজ, রোজা, হজ, এগুলো Allah র হক, এটা করতে হবে এবং না করলে Allah র হক নষ্ট করা হবে, এর ফয়সালা হবে Allah র সঙ্গে। পরবর্তীতে ইবাদত বন্দিগিগুলো নিয়ম মতো করলে, খালেজ দিলে, তওবা করলে হয়তো Allah মাফ করে দিতে পারে। তো আরেকটা হক আছে বান্দার হক, যে হকের ব্যাপারে Allah নিজের স্পষ্ট ডিক্লারেশন যে বান্দার কোনো হক, মাখলুকের কোনো হক নষ্ট করলে সেই হক Allah মাফ করবেন না। Allah করতে পারেন না এমন কিছুই না, যেহেতু ওয়াহুয়া কুল্লি শাইইন কাদির, সুতরাং পারেন না তা তো না, পারেন, করবেন না। বলছে যে না, বান্দার হক, আমার মাখলুকের কোনো হক তুমি নষ্ট করলে এটা আমি মাফ করব না। আমি এ প্রসঙ্গে Islam এর কিছু ঘটনা তুলে ধরতে চাচ্ছি। সেটা হচ্ছে হজরতে শুয়াইব আলাইহিস সালামের সময়কার একটা ঘটনা, যেখানে হজরতে মুসা আলাইহিস সালামও চলে আসবেন। তো হজরতে শুয়াইব আলাইহিস সালাম ছিলেন মাদায়েনবাসীদের জন্য প্রেরিত নবী। তো মাদায়েনবাসী যে নগর, যেটা মাদায়েন যে দেশটা বা নগরটা যেটা বলি, এটার নামকরণও খুব ইন্টারেস্টিং। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যে ছেলে, তার নাম ছিল মাদিয়ান। এই মাদিয়ানের নাম অনুযায়ী শহরের নাম হয় মাদায়েন। হজরতে শুয়াইব আলাইহিস সালাম আসছিলেন মাদায়েনবাসীদের জন্য। কেন আসছিলেন? কারণ যে জায়গায় যখন অন্যায় হয়, ভুল করে মানুষ, বিপদগামী হয়, গোমরা হয়ে যায়, তখনই Allah তাআলা সেখানে নবী পাঠান, রসুল পাঠান। ওইখানকার মানুষেরা যে অন্যায় করত তার মধ্যে রিজিক সম্পর্কিত অন্যায়টা ছিল সবচেয়ে বেশি। একে তো তারা ওয়াহদানিয়াত বা Allah র একত্ব স্বীকার করতো না, Allah র উপাসনা করতো না, শিরক করতো, সেটা একটা অংশ, Allah র অংশ। বান্দার অংশের মধ্যে তখন তারা কেনা বেচা করতো, কিনতে গেলে বেশি নিয়ে আসতো, 1 কেজির জায়গায় 1 কেজি 100 গ্রাম হতো, কিন্তু যখন বিক্রি করছে তখন 1 কেজির জায়গায় 900 গ্রাম। এটা ছিল তাদের একটা জোচ্চুরি, বান্দার হক নষ্ট করা। কারণ বান্দা তাকে দিচ্ছে 100%, বাট ও তার কাছ থেকে নিচ্ছে 100-এর বেশি, দুইভাবেই আর কি। এক। সেকেন্ড হচ্ছে আশপাশের অঞ্চল দিয়ে যখন কোনো বাণিজ্যিক কাফেলা, ব্যবসায়ী কাফেলা যেত, সেই কাফেলার উপর অতর্কিত আক্রমণ করে সেখান থেকে মাল সম্পদ, মাল সামানা লুট করে নিত। এগুলো সবই রিজিক সম্পর্কিত। মানুষদের কাছে যখন শুয়াইব আলাইহিস সালাম আসলেন, তাদেরকে আস্তে আস্তে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ওয়াদানিয়াতের কথা বললেন, Allah র ইবাদতের কথা বললেন, পাশাপাশি বান্দার হকের কথা বললেন। তো মানুষ তো শুনতে চায় না, কারণ কোন মানুষ যখন অভ্যস্ত থাকে কোনো কিছুতে সহসা শুনতে চায় না। তো উনি তো ধীরে ধীরে Allah র গাইডলাইন অনুযায়ী বলে যাচ্ছেন, শুনছেন না। এরকম যখন অবস্থা ছিল তখন একটা পর্যায়ে ওনাকেই বলল যে তুমি কেন আমাদের সাথে আসো না?
এই কথা বলার পরে উনি যেটা বলেছিলেন, ওয়া রাজাকনি মিনহু রিজকান হাসানা, সূরা হুদের ৮৮ নম্বর আয়াতে, ওয়া রাজাকনি, আমাকে রিজিক দিয়েছেন, মিনহু রিজকান হাসানা, উত্তম রিজিক তো Allah তাআলা আমাকে দিয়েছে, সুতরাং তোমাদের ওই রিজিকের মধ্যে তো আমি যাব না বাবা, তোমরা ওইটা করো না, তুমি এদিকে চলে আসো, মানুষের হক নষ্ট করো না, বান্দার হক, মাখলুকের হক নষ্ট করো না, শোনে না। তো আমি মুসা আলাইহিস সালামের প্রসঙ্গ বললাম এই জন্যে, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের মিশরে ফেরাউনের যে কিবতি যারা ছিল তাদের একজনের সঙ্গে ঘটনার থেকে দুর্ঘটনা ঘটে যায়, তখন তিনি মিশর ছেড়ে চলে আসেন, এই মাদায়েনে চলে আসেন। উনি এসে দেখলেন যে পশুপালনকারী যারা, তারা কুয়ার থেকে পানি তুলে তুলে তাদের পশুদেরকে খাওয়াচ্ছিল। একটু দূরে দুটো মেয়ে, যুবতী মেয়ে, তাদের পানি তোলার জন্য তাদের ভেড়া বা ছাগল এগুলো হাতে করে নিয়ে দাঁড়ায় ছিল যে ওই যুবকেরা যখন চলে যাবে তখন ওরা পানি তুলে ওদের পশুকে খাওয়াবে। অনেকক্ষণ চুপচাপ অবজার্ভ করার পরে যখন যুবকেরা চলে যায় তখন, কারণ ভারী পাথর দিয়েও মুখটা ঢাকা ছিল, ওই মেয়েরা পারছিল না, শরীয়তের বিধান মেনেই নজরকে হেফাজত করে হযরত মুসা আলাইহিস সালাম ওনাদেরকে বললেন যে আমি আপনাদেরকে হেল্প করি। তখন উনি হেল্প করে পানি তুলে ওনার পশুদেরকে খাওয়ালেন। বলল যখন মেয়ে দুটাকে যে আপনারা কেন, আপনাদের কোনো মুরব্বী নেই, কোনো ভাই নেই, বাবা নেই? তখন বললেন বাবা অনেক বয়স হয়ে গেছেন, জয়ীফ, উনি তো মুখ করতে পারে না, তাই চলেন আপনাকে আমার বাবার কাছে নিয়ে যাই। নিয়ে গেলে তো শোয়েব আলাইহিস সালামের মেয়ে দুইটা এই মুসা আলাইহিস সালামের বিচক্ষণতায় মুগ্ধ হয়ে যে ওনাকে ডেকে নিয়ে গেলেন, আমন্ত্রণ করে নিয়ে গেলেন। তো শোয়েব আলাইহিস সালাম কিন্তু শ্রমিক নির্বাচন কাকে বলে, ইন্টারভিউ উনি খুব ভালো নিতে পারতেন। উনি যখন মেয়েদের কাছে ওনার সম্পর্কে শুনলেন, মুসা আলাইহিস সালামের আচরণ সম্পর্কে, তখন বুঝে গেলেন যে এ দিনদার বান্দা এবং একজন শ্রমিক হিসেবে উপযুক্ত। তখন উনি তাকে শ্রমিক হিসেবে নিযুক্ত করলেন ৮ থেকে ১০ বছরের চুক্তিতে। দুরকম বিবরণ আছে তফসিরে, ৮ বছর বা ১০ বছরের। এবং কথা ছিল এইভাবে ওনাকে সেবা করলে ওনার সাথে মুসা আলাইহিস সালামের সাথে মেয়ের বিয়ে দিবেন। বিয়ে হলো, তারপরে সংসার হলো, অনেক ঘটনা। যখন উনি চলে যাচ্ছিলেন অন্ধকার শীতের গভীর রাত্রে দূরে আলো দেখলেন, বললেন তোমরা থাকো এখানে, আমি আলো দেখতে পাচ্ছি, তোমাদের জন্য কিছুটা আলো নিয়ে আসবো, বা আমি হয়তো কোনো পথের নির্দেশ পেতে পারি, ইত্যাদি ইত্যাদি। That is another chapter. এই শোয়েব আলাইহিস সালাম এবং মাদিয়ানের ব্যাপারেই। তো যখন কোনোভাবেই শুনলেন না, তখন Allah তাআলা গজব নাজিল করেন এবং মাদিয়ানকে একেবারে ধ্বংস করে দেন। সে ধ্বংসাবশেষ আজও পড়ে আছে, পরবর্তী প্রজন্মের জন্য একটা শিক্ষা হিসাবে। যেমন ফেরাউনের লাশ যেমন আছে, আরও বিভিন্ন জায়গাতে Islam এর বিভিন্ন নিদর্শনের জায়গাগুলোতে এখন অনলাইনে আমরা দেখতে পারি, ফিজিক্যালি আমরা যেও দেখতে পারি। তো এই জিনিসগুলোকে Allah তাআলা স্মৃতির মতো করে রেখে দিয়েছেন। মানুষ যদি গুমরাহ হয়ে যায়, Allah র কথা না শোনে, মাখলুকের বা বান্দার হক যদি নষ্ট করে, তাহলে এটাই হয়। আজকে আমাদের এই বাংলাদেশে যে পরিমাণ ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, দুনিয়ার জন্য লালসা যে লালায়িত, একটার পর একটা অপরাধ আমরা করে যাচ্ছি, হালাল রিজিকের কাছে আমরা একটুও নাই। কেন যেন আমি শুনি না, হয়তো হয় মেবি যে আমার ভাগ্য, আমি এত কিছু বক্তব্য শুনি, ওয়াজ শুনি, খুতবা শুনি, কেন শুনি না যে বাবারে আপনি দরকার হলে নামাজ, এত নফল নামাজ পড়েন না, নফল নামাজ একটু কম করে হলো রিজিকটা হালাল করে। কিন্তু রিজিকটা হালাল আমরা কেন যেন করতেছি না। হালাল রিজিক না করে আবার বলে জিলানী ভাই আমার জন্য দোয়া করবেন, আমরা একটু উমরা করতে যাচ্ছি। আরে বাবা, উমরা করলে কি হবে? সোয়াব হবে অবশ্যই, কাটাকাটি হবে। এটা কি সেই অঙ্ক নাকি ছোটবেলা যে অঙ্ক আমরা করেছি? না, XY কাটাকাটি কিন্তু হবে না।
বান্দার হক বান্দার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। আমি প্রতিটা মুহূর্তে তটস্থ থাকি, আমার দ্বারা কোনো বান্দার হক নষ্ট হয় কিনা, কোনো মাখলুকের হক নষ্ট হয় কিনা। বেসিনের মধ্যে পিঁপড়া সহ ছোট ছোট তেলাপোকার বাচ্চাও যদি আমি দেখি, I be careful. আমি আগে টেকনিক্যালি ওদেরকে ওখান থেকে সরানোর চেষ্টা করি, তারপরে পানিটা ছাড়ি। কারণ পানি ছাড়লে তো ওটা সুনামিতে ভেসে যাবে। তো ওদের জীবন নষ্ট করার অধিকার তো আমার নাই। আমি একটু সচেতন হলে তো ওই মাখলুককে অন্তত আমার হাত দিয়ে আমি ক্ষতি নাও করতে পারি। আমি জানি না আমার কোনো ভালো কাজ আছে কিনা, হতে পারে যে এই ছোট ছোট ভালো কাজ, এটাকে যদি Allah কোনো ওসিলা হিসেবে আমাকে কখনো পরকালে মাফ করে দেন, সেই আশায় বসে আছি। আমি চেষ্টা করতেছি এবং আমি এই ব্যাপারটা জানি বলে আমি আজকে ভিডিওটা করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Let us try to earn halal income. Without earning halal income, whatever we do practice continuously in the mosque, on jainamaz and Qiyamul Lail, whatever we do, I give you guarantee, if you do never take care of the haq of others, আমি যতটুকু Islam জানি, আমি যতটুকু Quran জানি, সুন্নাহ জানি, Allah রাব্বুল ইজ্জাত ক্ষমা করবেন না। কাল কিয়ামতের মাঠে হিসাব হবে। কারণ শহীদ, যে শহীদদের সম্পর্কে এত কিছু বলা হচ্ছে, শহীদের মর্তবা কোথায়, যাদেরকে গোসল পর্যন্ত দেওয়া হয় না, সেই রক্তাক্ত সেই অবস্থায় তাদেরকে কবর দেওয়া হয়, সেই শহীদদের সবকিছু মাফ করে দেওয়া হবে। কিন্তু একটা জিনিস মাফ করা হবে না, সেটাও কিন্তু এই হক। যারা শহীদ হতে চান Allah র পথে এখনও, তাদের মধ্যেও যদি এরকম কোনো ব্যাপারটা থাকে, তো আগে অন্যের হকের হিসাব বা বদলা ঠিক করে তারপরে যেন আমরা অন্য ফরজিয়াতের দিকে যাই। ফরজিয়াত তো অবশ্যই থাকবে, একটু একটু করে চেষ্টা করবো আমরা। One fine morning we can not achieve it, হবে না, একটু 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 করে চেষ্টা করে। আজকের আমি কিন্তু it is a product of 50 years or 55 years, তার আগে কিন্তু এটা হয়নি। ধীরে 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 ক্রমান্বয় হয়ে আসছে এবং Allah তাআলা এই ধীরে ধীরেটাকেই পছন্দ করেন। তবে যে কোনো অন্যায়, যে কোনো পাপ, যে কোনো হারাম ইনকাম, এগুলোর থেকে এক স্ট্রেট কাট, এটা বন্ধ করে দিতে হবে। তারপরে আস্তে আস্তে নিজেকে ভালোর পথে নিয়ে আসতে হবে।